তো বন্ধুরা, এই যে আমরা বিয়ার একটা ভিডিও বানাইতেছি, তো shooting করতেছি।
হুম তোলেন।
বাসর ঘর ফার্স্টে দেখালাম, বাসর ঘরে এসে যে কি হইতেছে দেখেন, কি আশা আসি, তারপরে ডাইরেক্ট হয়েছে ওকে একবারে হাত পা ধরে হুয়াইলাম। হ্যালো বন্ধুরা, এই যে তো আজকে আমার ভিডিও shooting চলতেছে, তো আমি বিয়া করবার যাবো। এই যে এই যে আমার কন্যা সাজতেছে, তারপরে পোলা হানতে ঘর বোঝাই, প্লাস বাইরে ঘরে বাইরে বোঝাই, এটা পালকি আঙ্গুর রেডি। তো দেখতে থাকেন ব্লগটা কিরকম, আজকের ভিডিওটা খুব খুবই মজা হবো। কি সুন্দর করে পালকি বানাইছি। তো কন্যাটা আবার দিম, আবার দেখামো, পোলাহান পুরা রেডি। তো দেখতে থাকেন ভিডিওটা ফুল দেখবেন। এ মুখ বাইর কর কন্যা, মুখ বাইর কর, বাইর কর, বাইর কর। দেও ভাই লিপস্টিক দিছে গো আল্লাহ, গেদা গেদা বানাইছে তো না।
কাবার কাবার হর কাবার হর ওনার ওনার হর।
বাসর ঘর টাসর ঘর সাজাইছে, তো বিয়া করে নিয়ে আসি গে, আসি আরে পরে এই ঘরে বাসর ঘর।
এই খোপা টোপা না খুলে গেছে গা।
আমরা ফাইনালি আইসা পড়ছি এই যে বিয়া বাড়িতে। এই যে এটা হলো বিয়া বাড়ি, এখানে কন্যা রেডি হইতেছে। তো এই দেহ পোলাহানের ভিড়, আইরে পোলাহান,
আমগুলো কল দে রে, আমগুলো কল দে রে।
এটা কল রে, ওই দেখো কি জানি কি করে মানুষের ভিড় দেখো কি।